Rohini Vlogs. আর আজকে একটা নতুন ভিডিও, আর সবাইকে জানি হ্যাঁ হ্যাপি ক্রিসমাস, পঁচিশে ডিসেম্বর। তো আজকে আমার সাথে কে আছে জানো? গেস করো কে থাকতে পারে, আজ এই ভিডিও কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা হতে কোনো ব্লগস মানে খাওয়ার ফুড হবে না, কোনো ঘোর ট্রাভেল হবে না। আজ হতে চলেছে নিউ ভিডিও, মানে পঁচিশে ডিসেম্বর। আর আজ আমার সাথে কে আছে সেটা তোমাকে দেখাচ্ছি। আর আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করো ও আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও, আর ফেসবুকে আরজে রোহিণী ভ্লগস ফলো করে দাও। তো চলো দেখতে দেখাই আমার সাথে কে আছে। তো গাইস আমার সাথে কে আছে? Santa Claus. ও, আপনার নাম কি?
আমার নাম সান্তা ক্লজ। আমি আজকে সবাইকে গিফট দেবো।
ও, তা আজকের ভিডিওটা হবে আমরা সবাইকে আজকের যারা ছোট ছোট বাচ্চা, যারা মানে গরিব, তাদেরকে আজকের আমরা গিফট দেবো। তো সান্তা ক্লজ সেজে
আমার ঝুলিতে আজকে অনেক গিফট আছে, আমি সবাইকে দেবো।
সেই গিফটগুলো, একটু কি গিফট আছে দেখিয়ে দিই।
আমার ঝুলিতে আছে অনেক ধরনের কেক আর এক্লিয়ার চকলেট।
মানে আছে চকলেট আর কেক, এগুলো আমরা দেবো। তা সান্তা ক্লজ ওকে সাজিয়েছি, সাজিয়ে
আমি সত্যি সত্যি সান্তা ক্লজ, আমাকে কেউ সাজায়নি, মিথ্যা কথা।
তো একটু কিরম লাগছে
ভালো লাগছে কিন্তু খুব আনকমফোর্টেবল লাগছে, রাস্তায় সবাই মুখের দিকে তাকিয়ে আছে। তো চলো আগে আমরা যাই, আমি রাস্তায় আজকে অনেক কিছু হবে, হ্যাঁ কি কি হবে সব দেখাবো।
তো সেগুলো তোমরা দেখতে থাকবে।
তো চলো
তো এখান দিয়ে যাবো আমরা গড়িয়াহাট, আর গড়িয়াহাটে আসবে আমার দিদি, ঠিক আছে? দিদি আসে, তারপর ভিডিওটা আমরা স্টার্ট করবো।
সবাইকে নিয়ে যাও, সবাই আজকে আমাকে দেখবে আজকে সবাই রাস্তায়। তো অনেক কিছু আজকে হবে, আমরা নিজেরাও জানি না কি কি হতে চলেছে।
আর এই ভিডিওটা আজকেই আসবে, পঁচিশে ডিসেম্বর এই ভিডিওটা আজকেরই আসবে। তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, নতুনত্ব লাগছে।
আর
তো চলো আগে কি দেখি।
ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর সাবস্ক্রাইব করে দাও, লাইক করো। এখন আছি বেহালাতে, আর বেহালা থেকে আমরা যাব কোথায় যাবো আমরা? গড়িয়াহাট। গড়িয়াহাটে যাবো।
হুম
তো গড়িয়াহাটে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ভিডিওটা পুরো দেখতে থাকো।
এখান
তো গাইস ফাইনালি গড়িয়াহাটের সামনে চলে এসেছি, আর আছে দিদি, একটু হাই বলে দাও।
হাই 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 হাই।
দিদি হাই বলে দাও। তো আমরা এখান থেকে কোথায় যাবো?
আমরা এখান থেকে বাচ্চাদেরকে গিফট দিতে যাবো।
কোন দিকটা?
সান্টার সাথে একটু ইন্ট্রোডিউস করে দাও সান্টাকে। সান্টার সাথে ইন্ট্রোডিউস হয়ে গেছে।
তো চলো যাওয়া যাক, পর ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলে। এবারে আমরা দেবো, ঠিক আছে? দেখি এবার কোন দিকে যাওয়া যায়। এখন আছি গড়িয়াহাটে পুরো মোড়ে। তো গাইস এইখানে দেবো, আগেরবারে যেখানে দিয়েছিলাম ওখানটায় দেবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো,
আগে আমরা যাই, ওদের কি রিয়াকশন হয় দেখি।
যাই পুরো দেখি।
রাস্তাতে সবাই হ্যান্ডশেক করতে আসছে, সবাই হাসছে, কেউ কেউ চিনতে পেরে গেছে বন্ধুরা। তো চলো দেখতে থাকি, খুব ভালো লাগছে।
তো লজ কিরম লাগছে? আর সবাই দেখে দেখে আসছে, সবাই বলছে, এটাই ভালো লাগা একটা অ্যাচিভমেন্ট, এটাই তাই তো।
গোপটা সব ঠিক করে নি।
তো দিদিরা যা পিছনে বসে পড়েছে রাস্তায় দেখতে পাচ্ছি।
বেশি কথা বলে দাড়ি খুলে যাবে, বেশি কথা বলতে হবে না। বেশি কথা বলে দাড়ি খুলে যাবে, আমি তাই জন্য বেশি কথা বলছি।
এখন যাবে সব বাচ্চারা, ওকে বাচ্চারা ওকে ঘিরে ধরবে, দেখবো রিয়াকশন কিরকম ওদের দেখবো, ঠিক আছে?
কি হয়
তোকে ঘিরে ধরবে, কিরকম রিয়াকশন হবে।
হুম, ভীষণ ভালো। চ,
ওই তো ওইখানে ওইখানে করতে পারতি।
এই দাও, কেমন লাগলো বল? ভালো লাগলো? বল কেমন লাগলো দিয়ে?
আমি একটা কথা বলবো,
আবার দিয়ে কেমন লাগলো বল?
খুব ভালো।
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো।
দিয়ে ভালো, এখনো আছে, এখনো দেবো
আমাকে কেউ কিছু দিচ্ছে না।
তোকে, দেবে অনেক।
বুড়িদের দেয় না গিফট সান্তা ক্লাস, বাচ্চাদের দেয়।
তো তো আরো যাওয়া যাক, যা দাদ, তাই তো।
হ্যাঁ চলো।
এখানে অনেক অনেক বাচ্চা নেই আছে রে। রিয়াদি কিছু বলবে?
আমি কিছু বলবো, বলছি যে চলো যাওয়া যাক, আর কি কি হয় তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি।
তো গাইস ঠিক গড়িয়াহাটে যাওয়া হলো না, এবার কোথায় যাচ্ছি আমরা না? কালীঘাট, কালীঘাটে যাচ্ছি।
কালীঘাট মন্দিরের সামনে।
মন্দির না মেট্রো এটা?
হ্যাঁ,
ওই তো মেট্রোর সামনে, ওখানে যাচ্ছি। কেমন লাগছে?
খুব ভালো, আমার তো তখন থেকেই ভালো লাগে।
তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে।
গরম লাগছে না? সো।
একটা সাবস্ক্রাইবার সাথে দেখা হলো, ছবি তুললো, কেমন লাগলো?
খুব ভালো, আমার তো তখন থেকে ভালো লাগছে বলছি, খালি এক কথা আমি কথা বলতে পারছি না, দাড়ি গোঁফ খুলে যাবে কোথায়,
না এই যে একজন একজন এসে ছবি তুললো, সেটা কেমন লাগলো?
লুক লাইক মানে ফিল লাইক সেলিব্রিটি।
হুম, এখন আছি কালীঘাটে। আমরা গড়িয়াহাট থেকে কালীঘাটে চলে এসেছি। যেখানে গড়িয়াহাটে ওখানে বাচ্চা ছিল না, অনেক কম ছিল, তাই এখানে কালীঘাটে এসেছি।
এখান থেকে এখানে তারপর
একটা ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল, সাবস্ক্রাইবারের সাথে, ভালো লাগছে। তো ওই কালীঘাটে দেওয়া হবে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফুল দেবে এমনি এমনি
এখন আছি কালীঘাটে পুরো দাঁড়িয়ে, মানে কালীঘাটের ভিতরে ঢুকেছি। হ্যাঁ রিয়াদি কোথায়?
সবাই বসে এই সময় যা।
ফটো নেওয়ার জন্য দাঁড়িয়েছে,
হ্যাঁ তুই সামনে দিয়ে চলে যা।
টাটা।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। হ্যাঁ কেমন লাগছে?
একটু চুপ কর তো,
লজ্জা লাগছে সান্তা ক্লজের?
চুপ কর না, ছবি তুলে বলে
লজ্জা করলে হবে না। পাবলিকদের রিয়েকশন কিরকম সেটা দেখবো কাল কালীঘাটে।
বাবাও ছবি তুলে নিয়েছে, বাবাও ছবি তুলে নিয়েছে।
বাচ্চার বাবা বাবা সবাই ছবি তুলে নিচ্ছে।
বন্ধুরা, আমরা আমাদের সাধ্য মতন আবার চেষ্টা করেছি বাচ্চাদেরকে কিছু দেওয়ার আর ক্রিসমাসের দিন ওদের মুখে একটুখানি হাসি ফুটিয়ে দেওয়ার। তো আশা করি আমরা সেটা পেরেছি, সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারছো। আমাদের সামর্থ্য মতন আমরা সবাইকে কিছু কিছু হলেও দেওয়ার চেষ্টা করেছি। ক্রিসমাসের দিন সবারই একটা আশা থাকে, সব বাচ্চাদেরই, যে সান্তা ক্লজ ওরা পেয়ে খুব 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 খুশি হয়েছে। মানে সামান্য জিনিসে ওদের মুখে ভীষণ হাসি ফুটে গেছে।
তো দেওয়া হলো কালীঘাটে। আর কেমন লাগলো বল?
আমি সেলিব্রিটি হয়ে গেছি একদিনের জন্য,
সবাই তোকে যেমন ধরছে কেমন করে, কেমন?
আমি সেলিব্রিটি।
আমার তো লজ্জা লাগছিল। তারপরে দেখলাম সবাই পুরো ঘিরে ধরেছে, আর বাচ্চা অনেক বাচ্চা নেই এখানটায়, দিয়ে খুব ভালো লাগলো। তোর কেমন লাগলো বল?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, এই যে রিয়া দি আছে, সাপোর্ট করেছে আজকের আমাদেরকে।
এই
Thank you, thank you.
Riya দি, তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে এরকম গিফট দেওয়ার জন্য। ধন্যবাদ।
সবারই ভালো লেগেছে। শান্তা কিছু বলে দাও।
সান্তা তো আজকে সেলিব্রিটি। সান্তাকে সান্তাকে ডেকে ডেকে সবাই ছবি তুলছে,
তো এটাই হলো ভালো লাগা, সবাইকে দিয়ে ভালো লাগা। এটা অনেক অনেকজন আছে, সব তো ভিডিও করা যায় না।
বাচ্চারা খুশি হয়েছে দেখে, এটাই সব থেকে বড় কথা।
ভিডিও করেছি, আমার আশেপাশে থেকে আসছে সবাই, বলছে বলছে যে হ্যাঁ ছবি তুলবো ছবি তুলবো, অনেকজন দিচ্ছে, সেরকম আমি ভিডিও করেছি। আর খুবই লজ্জা লাগছিল যখন সবাই ঘিরে ধরেছিল।
আমরা লজ্জাকে জয় করে এসেছি।
তো ভিডিওটা ভালো লাগলে তোমাদেরকে তাহলে কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে বেশি বেশি করে। কোন পার্টটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও, আর প্লিজ do subscribe, subscribe করে দিও। তো চলো, হ্যাপি ক্রিসমাস।
টাটা।